এবার শাস্তির কোপে পড়তে পারেন 17 জন চিকিৎসক। আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারি নিয়মে অনুমতি না নিয়ে চিকিৎসার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। 17 জন চিকিৎসক নন প্র্যাকটিসিং পোস্টে কর্মরত। বেসরকারি হাসপাতালে চিকিৎসা না করার জন্যই সরকারি ভাতা। 17 জন চিকিৎসককে এবার তলব করা হয়েছে স্বাস্থ্য ভবনে।
ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে আগামী 12ই ফেব্রুয়ারি তদন্ত কমিটির মুখোমুখি হতে হবে তাদেরকে। আগামী 12ই ফেব্রুয়ারি তদন্ত কমিটির মুখোমুখি হতে হবে তাদেরকে বলে জানা যাচ্ছে। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, ঠিক কি জানতে পারছো এখনো পর্যন্ত কি কি অভিযোগ?
দেখো, তোমাকে বলে রাখি যে 17 জন চিকিৎসক রয়েছেন, মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, একাধিক জায়গার এই 3 থেকে 4টি জেলার 17 জন চিকিৎসক রয়েছেন। এই 17 জন চিকিৎসককে আগামী 12ই ফেব্রুয়ারি তলব করা হয়েছে স্বাস্থ্য ভবনে। মূলত অভিযোগ এই 17 জন চিকিৎসকের বিরুদ্ধে যে পোস্টে তারা ইতিমধ্যেই সরকারি হাসপাতালে কর্মরত রয়েছেন সেগুলি নন প্র্যাকটিসিং পোস্ট। তারা অভিযোগ কোনো অনুমতি না নিয়ে বিভিন্ন বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে তারা প্র্যাকটিস করেন। স্বাস্থ্যসাথীর অধীনে যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেই স্বাস্থ্যসাথীর অধীনে দীর্ঘদিন ধরে কোনো অনুমতি না নিয়ে তারা প্র্যাকটিস করছেন, যে কারণে আগামী 12ই ফেব্রুয়ারি স্বাস্থ্য ভবনে দুপুর 2টো নাগাদ তাদেরকে তলব করা হয়েছে এবং স্বাস্থ্য ভবনে যখন আসতে বলা হয়েছে সেই সময় অনুমতি নিয়েছিলেন কিনা প্রাইভেট প্র্যাকটিস করার জন্য তার নথিপত্র, শংসাপত্র, বর্তমানে যে হাসপাতালে তিনি পোস্টেড রয়েছেন সেখানে কত টাকা মাইনে পান, স্যালারি পান, তার কাগজপত্র, এছাড়াও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এনকোয়ারি কমিটি অর্থাৎ তদন্ত কমিটির মুখোমুখি হতে বলা হয়েছে। সেখানে এই তদন্ত কমিটিতে যদি প্রমাণিত হয় এই 17 জন চিকিৎসক সত্যিই অনুমতি না নিয়ে প্র্যাকটিস করেছেন, সেক্ষেত্রে শাস্তির কোপেও পড়তে পারেন এই 17 জন চিকিৎসক। শিলাদিত্য।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.